পাকিস্তান অপারেশন সিঁদুরে পর্যুদস্ত হয়েও শিক্ষা হয়নি, আবারও জঙ্গি ঘাঁটিতে শুরু হয়েছে জঙ্গিদের আনাগোনা। কাশ্মীর বর্ডারের কাছে জঙ্গি লঞ্চ প্যাডগুলি সচল করছে পাকিস্তান। ভারত পাকিস্তান আক্রমণ করে পাকিস্তানের বিমান ঘাঁটি, জঙ্গি ঘাঁটিগুলি গুঁড়িয়ে দিলে পাকিস্তান ভারতের হাতে পায়ে ধরেছিল যুদ্ধ বন্ধ করার জন্য। ভারত অপারেশন সিন্দুর বন্ধ করার পর আবার পাকিস্তান শুরু করেছে জঙ্গি কার্যকলাপ। আবার ভারতের জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা করছে পাকিস্তান। পাকিস্তান তার মিত্র দেশগুলিতে যাচ্ছে সাহায্যের জন্য। তুর্কিতে গিয়ে এরদোগানের সাথে দেখা করেছে, তারপর গিয়েছে আজারবাইজান। ইতিমধ্যে আবার ইরানে গিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ইসরায়েল গাজা যুদ্ধে যেমন গাজাকে সাহায্য করছে ইরান, পাকিস্তানের প্রধানমন্ত্রী ইরানের রাষ্ট্রপতিকে বোঝাতে চেয়েছে গাজা ও কাশ্মীরের পরিস্থিতি একই ধরনের। কাশ্মীরকে গাজার সাথে তুলনা করতে চেয়েছে। ইরান যেন পাকিস্তানকে সাথ দেয় ভারত পাকিস্তান লড়াইয়ে। ইরান বারবার পাকিস্তানের এই যুক্তিকে অবহেলা করতে চেয়েছে, তাও বারবার অনুরোধ করেছে ইরানকে। আবার আবার প্রচুর পরিমাণে অস্ত্র অর্ধেক দামে চীন থেকে কিনছে পাকিস্তান। আইএমএফ থেকে পাওয়া ঋণের অর্থ দিয়ে চীন থেকে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কিনছে অর্ধেক দামে। তুর্কি থেকেও যুদ্ধাস্ত্র কিনছে পাকিস্তান। পুনরায় মিসাইল ডিফেন্স সিস্টেম বসাচ্ছে পাকিস্তান। পুনরায় পাকিস্তানের মধ্যে যুদ্ধের সাজো সাজো রব। পাকিস্তানের প্রত্যেকটি মানুষ জঙ্গি। যে দেশের সেনাপ্রধান জঙ্গির ছেলে হয়ে থাকে সে দেশের প্রত্যেকটি পরিবার জঙ্গি। আর এই জঙ্গি হয় বিকৃত মস্তিষ্কের, এরা সুস্থভাবে থাকতে পারে না। তাই এই জঙ্গিরা ভারতে আবার আঘাত করার জন্য প্রস্তুত। এ সমস্ত কিছু নজরে রেখে ভারতকে পুনরায় প্রস্তুত থাকতে হচ্ছে যুদ্ধের জন্য। ভারতের রক্ষামন্ত্রী রাজনাথ সিং এ সমস্ত কিছু নজরে রেখে তাই বলেছেন, অপারেশন সিঁদুর শেষ হয়নি, কিছুদিনের জন্য তা বন্ধ রাখা হয়েছে। এ সমস্ত কিছুর দিকে নজরে রেখে উনতিরিশ তারিখ চারটি রাজ্য জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান ও গুজরাটে মকড্রিলের আয়োজন করা হয়েছে। যুদ্ধের সময় সাধারণ মানুষ কি করবে, কিভাবে নিজেকে ও তার পরিবারকে রক্ষা করবে, সাইরেন বাজলে কি করতে হবে, ইলেকট্রিক ব্ল্যাক আউট হলে কি করতে হবে, সমস্ত কিছুর শিক্ষা দেওয়া হবে আজকে। এবার যদি পাকিস্তানের তরফ থেকে কোনো উস্কানিমূলক প্ররোচনা আসে তাহলে পাকিস্তানকে যথাযোগ্য জবাব দেবে ভারত। সহ্যের সীমা লঙ্ঘন করছে পাকিস্তান। আলাপ আলোচনার মাধ্যমে এরা শুধরবে না, এদেরকে আঘাত করতে হবে। মিসাইল আঘাত করে ধ্বংস করলে তবেই এদের শিক্ষা হবে। পাকিস্তান এতটাই নির্লজ্জ যে ভারত আঘাত করলে তখন বলবে, দেখো আমাদের দেশের বাচ্চা শিশুদের মেরে ফেলল ভারত। তিরিশ পঁয়ত্রিশ বছরের জঙ্গিগুলি পাকিস্তানের বাচ্চা ও শিশু। এ বিষয়ে আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।